সেমাই দিয়ে এত মজাদার মিষ্টি তৈরি হয়, আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক সময় বাড়িতে সেমাই থাকে কিন্তু খাওয়া হয়ে ওঠে না, এরকম করে যদি মিষ্টি বানিয়ে খাই তাহলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। মিক্সিং বলে আমি নিয়ে নিলাম হচ্ছে এক বাটি সেমাই, তোমরা চাইলে লাচ্ছা দিয়েও করতে পারো। এবার দিয়ে দিব হচ্ছে চিনি গুঁড়ো, যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। আমি এখানে দুই চা চামচের মতো চিনি গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে গোটা চিনি নিয়ে নিতে পারো। আর আমি এখানে পাউডার দুধ দিব, তার জন্য চিনির পরিমাণটা একটুখানি কম দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে তিন চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম হচ্ছে এক চিমটে লবণ। অনেকে মিষ্টি জিনিসে লবণ পছন্দ করো না, তারা স্কিপ করতে পারো, এটা দিলে খুব ভালো লাগে। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম। ডিম দেওয়ার পরে আবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই চিনির পরিমাণটা একটুখানি কম দিয়েছি, কারণ গুঁড়ো দুধ এমনিতে মিষ্টি হবে। আর তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো এখানে মিষ্টি দিয়ে দিতে পারো, যে যেমন মিষ্টি খাও। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দিয়ে দিলাম হচ্ছে ঘি। আমি এখানে এক চা চামচ ঘি নিয়েছি, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেবো। এই ঘি দেওয়ার জন্য এর মিষ্টিটার স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। দিয়ে এরকম আমি গোল গোল মিষ্টির শেপ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে চপের মতো করেও শেপ দিয়ে দিতে পারো। এবার আমি এটা ভেজে নেব, তার জন্য এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা ডুবো তেলেও করতে পারো, আমি এটা ডুবো তেলে করিনি, একটুখানি তেল দিয়ে এটা ভেজে নেব। এটা ভাজার সময় লো টু মিডিয়াম করে নিয়ে আমাদের ভাজতে হবে, না হলে এটা পুড়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আর খুব ভালো করে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি আমি, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল, খুবই অল্প সময়ের মধ্যেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই সিমুইয়ের মিষ্টি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর এই মিষ্টিটা ভেতর থেকে হবে খুবই সফট আর বাইরে থেকে হবে অনেক ক্রিস্পি, দেখে বুঝতে পারছো। দোকান থেকে আমরা যেমন ভাজা মিষ্টি কিনে খাই একেবারে ওরকমই হবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।